হ্যালো বন্ধুরা, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে বেশ অনেকদিন বাদেই আবার ভিডিও করছি। অনেকদিন মানে প্রায় 2 সপ্তাহের কাছাকাছি কোনো ভিডিও করিনি। আজকে 2 সপ্তাহ বাদে আবার ভিডিও করছি। কালকে মজার ছলে সৌমেনকে বলেছিলাম যে সপ্তাহে একদিন তো আমারও ছুটি পাও না, তাই না? সেজন্য বলেছিল ঠিক আছে, রবিবারে রান্নাটা আমি করব। তো আমি বলেছিলাম যে সারাদিনে কি শুধু রান্নাটাই কাজ, আর কি কোনো কাজ নেই? বলেছিল ঠিক আছে, তাহলে কালকে সব কাজ আমি করব। সব কাজ যদিও করাবো না, রান্নাটাই করবে, দেখা যাক আদৌ করে কি না। তবে সকালের এই এক কাপ চাটা কিন্তু শুরুতেই করে দিয়েছে ঘুম থেকে উঠে, এটা বলতেই হবে একদম। কি করছো রিপু?
আমি ভালো আছি।
তুমি ভালো আছো? আর তুমি এখানে গরম চা আছে। তুমি রিভু, তুমি কখন ঘুম থেকে উঠলে? হ্যাঁ,
আমি জল খাবো এটা।
আচ্ছা জল দেবো। তুমি কখন ঘুম থেকে উঠলে? সকালে? তোমার ঘুম হয়েছে কালকে? তুমি সুপ্রভাত বলেছো? বলো। হ্যাঁ, কি গো, thank you সকাল সকাল চা করার জন্য।
নিজে। হ্যাঁ
আজকে রান্না করবে তো তুমি?
ঠিক আছে, আমি আজকে রান্না করবো।
আর ঠিক আছে, আর কি আছে, তুমি তো কালকে বললে করবে।
আরে হ্যাঁ রে বাবা, করবো বলছি তো।
কি করবে?
আজকে দেখছি মাছ কি ভালো পাওয়া যায়,
মাছ খাবে আজকে?
আজকে মাছ খাবো।
এই রিভু, জল খাচ্ছিস? তুমি একা একা জল খাচ্ছ?
নিজে নিজে
একা একা খেতে পারছো? হ্যাঁ, তুমি একা একা জল খেতে পারো?
খেয়ে দেখি। হ্যাঁ এটা তুমি খেয়ে দেখিয়ে দাও তো,
হ্যাঁ, একা একা জল খাও তুমি?
খেয়ে দেখিয়ে দাও, খেয়ে দেখিয়ে দাও মাম্মাকে।
না, বল জল খায় না।
বল জল খায় না, খেয়ে নাও, খেয়ে নাও।
Very good.
Ghantu বাবা খেয়ে। গরমটা বেড়ে চলেছে কন্টিনিউ।
এখানে টেম্পারেচার কত চলছে?
আমি কালকে দেখছিলাম কিছু 30-এর উপরেই আছে, তবে
আর ওয়েস্ট বেঙ্গলে আজকে নাকি 45 হবে।
35-এর কাছাকাছি ছিল কালকে।
35 আর 45, 10 ডিগ্রির তফাৎ। বুঝতে পারছো কত গরম সেখানে?
সেটা গরম আছে ঠিক আছে, কিন্তু হাওয়া টাওয়া ভালো বয় না।
গরম হাওয়া, লু।
লো আশির সঙ্গে কথা হচ্ছিল, বলছিল গরম আছে ভালো।
এই রিভু, গরম হচ্ছে তোর?
বাহ।
কম বলছো না, কম বলছো,
হুম,
কম বলছো।
হুম,
কি যে বলিস মাঝে মাঝে অর্ধেক বুঝতেই পারি না।
বুঝতে না পার,
দেখেছি
কি দেখেছিস?
বুঝতে না পারলে।
কালি এসেছে, ডগ এসেছে।
হ্যাঁ,
আমি দেখেছি
কখন দেখেছিস তুই?
ডগ এসেছে, ডগ এসেছে, মামাই মামি ডগ এসেছে।
ধোয়া করছিল তখন দেখেছিস? হ্যাঁ।
যাচ্ছি মাছ কিনতে। আমার না গেলেও চলতো, সৌমেন একাই আনতে পারতো, কিন্তু ও একা মাছ কিনতে গেলে এত অত্যাধিক পরিমাণে আর এত রকমের মাছ কিনে নিয়ে চলে আসে, অনেক দিন ধরে খেতে একদমই ভালো লাগে না। তাই জন্য মাছ কিনতে গেলে সব সময় সাথে যেতে হয়। সকাল 8টার সময় বাইরে প্রচণ্ড রোদ, সেই রোদে মাথায় ঢাকা দিয়ে দুজনে বেরিয়ে পড়েছি। মতি দমনে যাচ্ছি। নানি দমনে এখনও মাছের বাজারটা বসেনি সেই জন্য। তবে মতি দমনে গিয়েও দেখলাম মাছের বাজার এখনও সেইভাবে বসেনি। তাই অনেক ঘুরে ঘুরে তারপর লোকাল একটা দোকান থেকে কাতলা মাছ আর একদম ছোট ছোট মাছ কিনে নিয়ে এসেছিলাম। তবে ছোট মাছগুলো তেলে দেওয়ার সাথে সাথেই সে কি মারাত্মক গন্ধ, পুরো মাছটাই ফেলে দিতে বাধ্য হলাম। কি গো, রান্না শুরু করে দিয়েছো?
হুম।
কি রান্না করছো?
এই কাতলা মাছের কালিয়া,
আর
চাটনি, ভাত,
আর প্রেসার কুকারে কি হয়েছে?
প্রেসার করে ডাল হচ্ছে।
কাতলা মাছের কালিয়া করছো? মাছটা তো আমাকে কিনে আনতে হলো পছন্দ করে। আর কি মাছ এনেছিলে?
ছোট মোরলা মিক্স মাছ।
কি হলো মাছটা?
ফেলে দিতে হলো, খারাপ দিয়ে দিতে।
ফেরত দিতে গেলে না?
আমি ওকে গেলাম তো, আমি ওকে গেলাম,
কি লুকিয়ে গেল, ফ্রিজে লুকিয়ে গেছিল।
আমি ওকে গেলাম। আবার
মাছ ভাজছো?
হুম।
কি করে করবে কাতলা মাছের কালিয়া?
এই তো আইটেম আছে সামনে।
ও বাবা,
ও বাবা, রিভু বাবাজি কি করছে?
কাঁচা
বাবাজিটা কেড়ে নিচ্ছে।
ফেলে দিচ্ছে?
হ্যাঁ,
কি ফেলে দিচ্ছে?
ফেলে দিচ্ছে।
কি ফেলছে?
না না, বানিয়ে দিচ্ছি।
কি ফেলে দেবে? বানিয়ে দিচ্ছ তুমি? কি বানাচ্ছ? আজকে তাহলে রিভু আর রিভুর বাবাজি দুজনে মিলে রান্না করছে।
এই হাত দেন, হাত দেন, হাত দেন,
ওরে বাবা ঝাল! হ্যাঁ, চোখ জ্বালা করবে তোমার।
আমি আমি
এইসব কাজগুলো আমার ভীষণ প্রিয়, কিন্তু অনেক দিন হলো করা হয়নি। বোর্ডগুলো ঘরেই পড়েছিল, তাই ছবিগুলো এঁকে নিয়ে ভাবলাম সময় যখন আছে এবার টুকটুক করে এক একটা করে কাজগুলো কমপ্লিট করি। কি গো, তোমার রান্নার তো দারুণ গন্ধ উঠেছে।
Thank you. সত্যি ভালো লাগছে, গন্ধ উঠেছে?
হ্যাঁ, খুব সুন্দর গন্ধ উঠেছে। ওটা কি দিচ্ছ, মশলা?
একটু ধুয়ে দাও না, একটু ধুয়ে দাও, একটু ধুয়ে দাও,
ও, আর এইখানে যে দইটা রেখেছো, এটা কখন দেবে?
দইটা এখন লাস্টে, আগে মশলাটা ফ্রাই হয়ে, মশলাটা হালকা বয়েল হয়ে গেল।
একটু ধুয়ে দাও, একটু ধুয়ে দাও।
এবারে টমেটোটা দেবো।
আমি পটল খাবো,
টমেটোটা কি দেখি এখন। এরপরে টমেটোটা হালকা মিক্সিং হয়ে গেলে
তুই এমন করছিস কেন? আর কি বার করেছিস ওটা ফ্রিজ থেকে? হ্যাঁ, কেন বার করেছিস? এই ফলটাকে কি ফল বলা হয় জানা নেই, তবে এখানে এই ফলটার আচার প্রচুর পাওয়া যায়। আজকে এটারই চাটনি হবে।
টেস্ট হয়েছে খুব সুন্দর,
হুম।
ভালো লাগছে।
ঝাল।
ভালো হয়েছে।
ডাল খাবো,
হুম।
ডাল খাবো।
পা পিছলে গেছে? হ্যাঁ, কি করে হয়েছে সেটা বলো। ওখানে কি করে হলো? মুখটাকে কেন ফেলে দিয়েছিস?
রিভু, তুই ডালের ওপর মুখ থুবড়ে পড়ে গেলি? কি করে পড়লি?
কি করে পড়লি বাবা ডালের উপরে?
এই জন্যই বলি এরকম দুষ্টু করিস না, কথা বললে শুনিস না।
বেচারাটা ডালের উপর পড়ে
ডাল খাবি?
লেগেছে। গরম ছিল ডালটা,
বদমাশি করতে করতে রিভু ডালের বাটিতে মুখ উল্টে পড়ে গিয়ে সে কি অবস্থা। আইসক্রিমগুলো ঘরে বসিয়েছিলাম, বেশ কয়েকটা খাওয়াও হয়ে গেছে। আজকে দুপুরে সবাই মিলে একসাথে আছি, তাই বাকিগুলো বের করলাম খাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক ও শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।
দারুণ হয়েছে। হুম, কিন্তু ভেঙে পড়ে যাচ্ছে, পড়ে গেছে।
কি গো, কেমন হয়েছে?
ভালো হয়েছে, দারুণ খেতে।
হুম।
হুম।